বাংলা শোবিজে প্রথম মোবাইল ফোন কোন তারকা ব্যবহার করতেন? অনেকেরই এই বিষয়টা অজানা। Salman shah এফডিসিতে সবার আগে মোবাইল ফোন ব্যবহার শুরু করেন। তার মৃত্যুর এতদিন পর এই বিষয়টি জানালেন নির্মাতা জাকির হোসেন রাজু। সালমান শাহকে নিয়ে তিনি তৈরি করছিলেন জীবন সংসার চলচ্চিত্র। এই সিনেমা শেষ হওয়ার পরপরই Salman shah মারা যান। রাজু বলেন, Salman shah শোবিজ তারকাদের মধ্যে প্রথম মোবাইল ফোন ব্যবহার শুরু করেন। জীবন সংসার চলচ্চিত্র শুটিংয়ের সময় তিনি মোবাইল ফোন নিয়ে আসতেন। তখন চলচ্চিত্র জগতে কারো হাতে মোবাইল ফোন ছিল না। Salman shah হাল ফ্যাশনে সবচেয়ে এগিয়ে ছিলেন। চলচ্চিত্রে ফ্যাশন বিষয়টি তিনি প্রথম প্রতিষ্ঠা করেন। যেমন ফ্যাশনেবল গাড়ি, মোটরসাইকেল ব্যবহার করতেন Salman shah. জাকির হোসেন রাজু দেশের একটি গণমাধ্যমে সালমান শাহকে নিয়ে কথা বলতে গিয়ে অভিনেতার মোবাইল ফোন ব্যবহারের বিষয়টির উল্লেখ করেন। 1993 সালের কথা। বাংলাদেশে মোবাইল ফোন বাণিজ্যিক যাত্রা শুরু করে এপ্রিল মাস থেকে। সিটিসেল নিয়ে আসে প্রথম মোবাইল ফোন। চড়া মূল্য ও সীমিত নেটওয়ার্কের কারণে ঢাকা ও চট্টগ্রামের অল্প কিছু মানুষ এই মোবাইল ফোন ব্যবহার করেন। তাদের মধ্যে একজন ছিল Salman shah. হাল ফ্যাশনে সবদিকে নজর ছিল তার। যুগের থেকে আধুনিক ছিলেন এই অভিনেতা।